কিছুদিন ধরে সকালবেলায় বেশ ব্যস্ত হয়ে যাচ্ছি আমি, বুঝতেই পারছি না কেন এত ব্যস্ততা হচ্ছে, কোনো না কোনো কারণ হয়ে যাচ্ছে। সব কারণ তো আর বলা যায় না, কিন্তু যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই দেখো সকাল সকাল মেয়ে দুটো চলে গেছে স্কুলে, যে সময়ে যায় তারপরে আমি একটু যোগা করেছি, ঘরে এসেছি। ঘরে এসে তারপরে বাসি কাজ করে স্নান করে এই এসে গেলাম পুজো দিতে। এই পুজো দেওয়া আসা পর্যন্ত কিন্তু বেশ খানিকটা সময় কিন্তু আমার লাগলো, কেন কি বাসি কাজ করতে বেশ খানিকটা কিন্তু সময় লাগে। যতই বলি না কেন আধা ঘন্টার মধ্যে বাসি কাজ হয়ে যায়, আমার কিন্তু হয় না। কেন ঘর পরিষ্কার করা, ঝাড়ু পোছা মোছা, বাসি বাসন মাজা কম টাইম কিন্তু লাগে না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, যে সকালবেলা থেকে ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, কিছু প্রবলেম ছিল, কিন্তু কোনো ব্যাপার না, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তাহলে আমার ব্লগটা অবশ্যই তোমাদের যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। এই দেখো, এই ছোট্ট একটুখানি যে বাগান দেখাচ্ছি, এটা হলো আমার ঘরের ঠিক একদম পেছনের দিকে নতুন তৈরি হচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে? আর আজকের আকাশটা দেখো কি মনোরম আকাশ, না বেশি সূর্যের আলো লাগছে, না কম লাগছে, না ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে। আজ আমার কিন্তু মেয়ে দুটোর স্কুল ছুটি।
তুই কর, না হলে বোঝা যাবে না। তুই যে করছিস সেটা তো দেখা, তাহলেই তো বোঝা যাবে।
ওরা ওই যে কি কাণ্ড করছে দেখো, দেওয়ালের আঁকাঝোঁকা করছে। বড় মেয়েটি সমস্ত আঙুলের রং লাগিয়েছে, গোলাপি রং, লাল রং, কী কী কালার লাগিয়েছে দেখো। আর দুটো পাখির বাসা বানিয়েছে, আর একটা গাছ বানিয়েছে কালো রঙের, গাছও না একটা লাঠি মতন বানিয়েছে। আর এই যে কত রকমের কালারিং, আমি বললাম যে এখানে করিস না, কাগজে কর, কিন্তু কার কথা কে শোনে।
প্লেটটাকে।
ছুটির দিনে কিন্তু কোনো বাচ্চাই কারোর কথা শোনে না, আমার মেয়েরা তো সেরকম শুনবেই না। কিন্তু বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে, ভালো লাগলে কিন্তু আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছোটো মেয়েটা কিন্তু কিছু না করে নিচেই যাচ্ছে। ও যে নাচছে এতে কিন্তু কোনো মিউজিক চলছে না, নিজের ইচ্ছা মতন নিজের মনের মতন নাচে। যদি টিভিতে কার্টুন হয় কিংবা কোনো অ্যাড হয়, ওর কিন্তু নাচ পুরো চালু থাকে। কি জানি এরকম ওর স্বভাব। যাই হোক, আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বাসনগুলো কিন্তু আজকে আর রাখিনি র্যাকের মধ্যে, কেন কি সকাল থেকে বললাম না এত ব্যস্ত হয়ে গেলাম। কেন ব্যস্ত হচ্ছি বন্ধুরা, কিছুদিন ধরে একটা ব্লগে তোমাদের আমি অবশ্যই শেয়ার করব, কিন্তু আজকে পাচ্ছি না বলতে সরি। তো বাসনগুলো রেখে নিয়ে, এইটা কিন্তু সকালের বাসন, সকালে যে বাসি বাসনগুলো মেজেছিলাম না, সেই বাসনগুলো জল ছিল বলে র্যাকের মধ্যে রাখিনি, কেন কি র্যাকের মধ্যে জল দেওয়া বাসন রাখলে না র্যাকটা পুরো গন্ধ গন্ধ হয়ে যাবে আর ভালো লাগবে না।
বাসন রাখার পরে আমি আমার মেয়েদের নিয়ে চলে গেলাম এক বান্ধবীর বাড়িতে। সেখানে পুজো ছিল, আমাদের ডেকেছিল, সেখানে গেলাম। কিন্তু সেখানে কিন্তু আমি ভিডিও নিইনি। সব জায়গায় কিন্তু ভিডিও নেওয়া সবাই পছন্দ করে না। এই আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে গেল। যাই হোক, সন্ধ্যাবাতি আমি লাগিয়ে নিই, তারপরেই তো সমস্ত কাজ বাজ আমার শুরু হয়ে যাবে। আমাকে দেখে তোমরা বুঝতে পারছো বেশ একটু সাজুগুজু করে আছি। বেশি কিন্তু আমি সাজি না কোনো সময়, কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে গো। ঘরের থেকে তো নর্মাল বেরাই না, কিন্তু ঘরের থেকে যদি একটুখানি বেরাই মনে হয় যেন কত কাজ আমি করে এসেছি। সেখানে তো গেলাম, প্রসাদপত্র খেলাম, কিন্তু চাটা তার দিল না, সেই চা কিন্তু ঘরে এসেই খেতে হচ্ছে। অবশ্য চা দিলেও সে দুধ চা দিত, দুধ চা তো আমার সেরকম একটা ভালো লাগে না। ভালোই হয়েছে ঘরে এসে সেই কালো চা বানিয়ে নিলাম। আজকের পুরো দিনটা যে কীভাবে কেটে গেল সকাল থেকে এখন এই সন্ধ্যা পর্যন্ত আমি কিছুই বুঝলাম না। আর আজ কিন্তু সেরকম কোনো রান্নাবান্নার কোনো দরকার ছিল না, অল্প অর্ধেক করেছি সেটাতে হয়ে গেছে। যা করার কিন্তু এখন রাতে করব। আজকে রাতে কিন্তু মেয়েদের একটু অন্যরকমের ডিমান্ড, আর আমার কর্তামশাইয়ের কিন্তু অনেকদিন ধরে এই ডিমান্ডটা ছিল। করব করব ভাবছিলাম, কিন্তু সেটা আমারও ইচ্ছা হচ্ছিল না। কিন্তু আজকে যেহেতু হাতে বেশ খানিকটা কিন্তু আমার সন্ধ্যাবেলার থেকে টাইমটা আছে, ওই জন্য চাটা খাওয়ার পরে তারপরে আমি বসে পড়বো সেই কাজটা করতে। আর আমার মেয়েরা বলছে, মাম্মা তাড়াতাড়ি চা খেয়ে নাও আর শিগগিরই চলে যাও রান্নাঘরে। ফ্রিজে কিন্তু বন্ধুরা বেশ খানিকটা দুধ ছিল, ওই জন্য রান্নাঘরে আমাকে আসতেই হলো। এই দেখো হাঁড়িতে দুধ, ওই গামলাতে দুধ, আবার আরেক লিটার দুধ আমি কাটছি। 3-4 দিন ধরে দুধ আনছি আর দুধ থেকে যাচ্ছে, এক ফোঁটাও কিন্তু মেয়েরা দুধ খাচ্ছে না। এখন তোমরা বলতেই পারো কেন দুধ নিয়ে আসছো, ওই যে কর্তামশাই না ফোন করে অফিস থেকে আসার সময় দুধ নিয়ে আসছে, ভাবছে যে মনে হয় মেয়েরা খাচ্ছে, কিন্তু মেয়েরা কিন্তু খাচ্ছে না। এবার এতটা দুধ কী করবো, ওই জন্য আজকে বসাচ্ছি পায়েস। পায়েসের ডিমান্ড কিন্তু অনেক দিন ধরেই চলছিল, ননিল গুড়ের পায়েস। কিন্তু ননিল গুড় আর এখানে কোথায় পাবো, নরেল গুড় না কি বলে সেই গুড়, ওই জন্য আমি চিনির পায়েস করব। কিন্তু চিনির যে পায়েসটা করব সেই চালটা কিন্তু আতপ চাল না, এখানকার মহারাষ্ট্রে পাওয়া যায় বিখ্যাত দুধমালাই চাল। নাসিকে যখন 16 বছর আগে আমি এসেছিলাম, তখন আমি কলকাতার থেকে প্রত্যেক বছর এই পায়েসের চাল, পোস্ত, বিভিন্ন ধরনের মশলা আমি কিন্তু নিয়ে আসতাম। বেশ 5-6 বছর ধরে কিন্তু আমি কন্টিনিউ আনছিলাম, মানে যখনই যাচ্ছিলাম তখনই আনছিলাম। কিন্তু বারবার আনাটা না, পরে ভাবলাম কত নিয়ে আসবো, কত কিছু, এমনকি চাউমিন পর্যন্ত নিয়ে আসতাম আমি কলকাতার থেকে। এখানে ভালো চাউমিনটাও কিন্তু পাওয়া যায় না। যেহেতু নাসিকটা একটু গ্রাম টাইপের, এখন ধীরে ধীরে একটু শহরের মতন পরিণত হচ্ছে, পুরো শহর না, মোটামুটি একটু অর্ধেক। ওই জন্য সব কিছু এখানকার কিন্তু অন্য ধরনের অ্যাডজাস্টমেন্ট, এটাই বুঝতে পারো। ওই জন্য ভাবছি যে পায়েস করি, তা একটু পাঁপড় ঢেলে ফেললাম, পাঁপড় ডাব্বাটা খালি ছিল, চিনির ডাব্বাতে তো একটুও চিনি নেই, দেখো এক ছিটে ফোঁটা চিনি, সেটা চিনি নিয়ে আসলো কর্তামশাই একটু আগে গিয়ে, সেই চিনিটা একটু ঢালি, কারণ বুঝতেই পারছো এসব চিনি ছাড়া কিন্তু ভালো লাগবে না। গুড় তো নেই ঘরে, হ্যাঁ গুড় আছে, ওই আখের গুড়টা আছে, কিন্তু আখের গুড় দুধের মধ্যে দিলেই কিন্তু দুধটা একদম পুরো কেটে যাবে, মানে ফেটে যাবে যেটা বলে। তা ওই জন্য ওই গুড়টা তো দেবো না, তো চিনির পায়েসই করবো, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আমি ড্রাই ফ্রুটস দেবো।
আর এই দেখো আমার ছোট্ট মেয়েটি কোন জায়গায় বসে আছে, তিয়া টেন্ট হাউস বানিয়েছে ঘরের মধ্যে। কতবার বারণ করলাম এই রুমটাতে বানাস না বানাস না, কে কার কথা শোনে, দুইজনে মিলে দিদি আর বোন মিলে এখানে টেন্ট হাউস বানিয়েছে। কবে যে এখানে তুলবে সে কিন্তু আমি জানি না। আর বড্ড অসুবিধা হচ্ছে গো, একদম বারান্দায় যাওয়া দরজার কাছে টেন্ট হাউসটা বানিয়ে রেখে দিয়েছে, যাতায়াতে কিন্তু আমার অসুবিধা হচ্ছে। যাই হোক, বাচ্চাদের ডিমান্ড হলো টেন্ট হাউস বসানোর, বাধ্য হয়ে বসাতেই দিলাম। তারপরে আবার আমি এসে গেছি একটু পায়েসটা নাড়াতে। আর এই যে কর্তামশাই চলে এসেছে, আমাকে শুধু বারবার বলছে তোমার পায়েসটা আলটিমেট হবে কখন, কতক্ষণ টাইম লাগবে। পায়েস কি তাড়াতাড়ি হয় বন্ধু বলো? পায়েস হতে বেশ একটু টাইম লাগে, তবেই তো পায়েস খেতে ভালো লাগে। আমি বললাম ঠিক আছে তুমি একটু কার্টুন ওই নিউজ দেখে নাও, ততক্ষণের মধ্যে কিন্তু পায়েস করা আমার হয়ে যাবে। তা যথারীতি আমিও বসে পড়েছি সোফাতে। আবার আমার ছোটো মেয়ে মানে বড় মেয়েটি ও কিন্তু মোবাইলে কার্টুন দেখছে, যেহেতু কর্তামশাই নিউজ দেখছে টিভিতে, ওই জন্য মোবাইলে কার্টুন দেখছে। আবার চলে আসলাম রান্নাঘরে। আর এই যে চিনি দেবো, খুব বেশি কিন্তু একদম মিষ্টি মিষ্টি করবো না, বেশ মিডিয়াম টাইপের করব। আর দুধটা কিন্তু পুরোটাই মোষের দুধ, খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। এই দেখো বন্ধুরা, মোষের দুধের যে কালারটা সেটা কিন্তু একদম অন্য ধরনের হয়। আর নাসিকে গরুর দুধ কিন্তু মানুষে খুব কমই নেয়, এখানে গরু খুব কমই পাওয়া যায়, বেশিরভাগ সব মোষ, সবার ঘরে মোটামুটি মোষের দুধই পাওয়া যাবে, সবাই মোষের দুধই রাখে। আমিই শুধু গরুর দুধ রাখি, খুব কম মোষের দুধ নিয়ে আসি। আর ড্রাই ফ্রুটসের মধ্যে কিন্তু আমি কাজু কিশমিশ কিছুই দেবো না, কারণ কাজু কিশমিশ আমার দুই মেয়ে কোনোটাই মানে কিছুর মধ্যে দিলে খাবে না, এমনি শুকনো শুকনো খাবে। তা ঘরে প্রচুর আনমন্ডস বাদাম ছিল, মানে আমন্ডস বাদাম যেটা বলে, সেটাই কিন্তু আমি প্রথমে ভাবলাম যে হামানদিস্তাতে গুঁড়ো হবে, কিন্তু পারলাম না, হেরে গেলাম। তারপরে মিক্সির মধ্যে যেই একটা ঘূর্ণি লাগালাম, বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আর ওটা দুধের মধ্যে দিলাম। আর তার মধ্যে দিচ্ছি আমি এই যে কলকাতার থেকে আমার মা যখন এসেছিলো তখন ঘি নিয়ে এসেছিলো 3-4 বয়েম, এই এক বয়েমের একটুখানি শুধু বেঁচে আছে, ওই বয়েমের থেকে এক পুরো চামচ ঘি আমি দিয়ে দিলাম। আর কিন্তু ঘি দেওয়ার পরে আমি আর জ্বালাবো না। আর পায়েস পুরো রেডি। আমার 4টে বাটি পুরো একদম গুছিয়ে নিয়েছি। এবার 4 বাটিতে একদম পায়েস নিয়ে আমরা চারজনে কিন্তু ফটাফট খেয়ে নেব। পায়েসটা কেমন হয়েছে দেখতে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তোমরা তো খেতে পারবে না, কিন্তু দেখলে কিন্তু বুঝতেই পারছো কেমন হয়েছে। কমেন্টসে কিন্তু জানাতে একদমই ভুলো না। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব জানতে ইচ্ছে হলে একটা কমেন্টস করে দিও, আর খুব বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। রীতিমতন কিন্তু পায়েসটা আমি ঠান্ডা করতে দিয়েছি, অত গরম পায়েস খেলেই জিভ জ্বলে যাবে। ঠান্ডাটা হয়ে গেলে কিন্তু চারজনে আমরা খেয়ে নেব পায়েস। আর এখন বেশ রাত হয়ে গেছে, তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।